তো বন্ধুরা, এতদিন আমি মিম রিভিউ করেছি, কমেন্ট রিভিউ করেছি, তো আজকে আমি রিভিউ করতে চলেছি এমন একজনের ভিডিও যে নিজেকে মোটিভেশনাল স্পিকার হিসেবে দাবি করে, ঝাটের মোটিভেশন, যার মোটিভেশন শুনে নয় দেখে মজা পাবে। এর মোটিভেশন দেখার পর তোমার ক্রোম ব্রাউজার আর কোনো কাজে লাগবে না। তো আর দেরি কিসের, চলো স্টার্ট করি।
See you not for mind. See you not for mind.
Sounak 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 Sounak
এতদিন তোমরা হাউস ওয়াইফ ওয়ার্ডটা শুনে এসছো, কিন্তু হাউস হাজব্যান্ড ওয়ার্ডটা একবারও শোনোনি। আর সৌনক হচ্ছে সেই লোড়ো যে নিজের গার্লফ্রেন্ডের চাম্মাক চাল্লো ভিডিও বানিয়ে নিজেও মারে এবং অন্যদেরকেও মারার সুযোগ করে দেয়।
অনেকেই জিজ্ঞেস করে যে সৌনকের সঙ্গে দিদি কবে বিয়ে করবে বা কবে বিয়ে হবে। দেখো, বিয়ে ব্যাপারটা পুরোটাই বিধাতার লিখন।
একমাত্র মারানো ব্যাপারটা কিন্তু বিধাতার লেখন নয়, তাই এরা গুছিয়ে মারায়।
আর সৌনকের আবির মাখানোটা জাস্ট দেখো, সিঁথিতেও পর্যন্ত লাগিয়ে দিচ্ছে। তবে আলটিমেটলি হাজবেন্ড যে হবে সে কে হবে আমি নিজেও জানি না।
দিদির ক্যারেক্টারটা কিন্তু অনেকটা গুদাম ঘরের মতো, হাজব্যান্ড কে হবে কেমন হবে দেখার দরকার নেই, গুদাম ঘর রেডি আছে, লরি ঢোকাতে থাকো।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই কিন্তু একটা মায়া আছে,
কিন্তু এর মধ্যে একটা জিনিসের অভাব আছে, আর সেটা হচ্ছে ছায়া।
কারোর মধ্যে বেশি কারোর মধ্যে কম। আর এই দোলে লাল আবির মেখে লাল পাড় সাদা শাড়ি পরে, লাল আবিরটা যদিও সৌনকই প্রথমে মাখিয়েছিল, আলাদা মায়া মায়া ব্যাপার আছে। এই মায়ার বাঁধনে যদি কেউ আটকে যায় তাহলে
তাহলে তার লাইফ কন্ডম আর জীবন গাড়ে।
সৌনককে লুকিয়ে নতুন একটা বয়ফ্রেন্ডের সঙ্গে ডিনারে গেলাম।
ভাই একটু আগে মায়ের বাদন সায়ার বাদন কত কি বালছাল বকলো, আর এখন ভাই অন্য একটা মালের সাথে ডিনার ডেটে। বাহ দিদি।
সৌনককে কিন্তু কেউ বলো না প্লিজ।
বলি সৌনক কি কানাচোদা ভাই, কাউকে বলতে বারণ করছে, এদিকে ভিডিও বানিয়ে আপলোড করে দিচ্ছে।
আজকে হচ্ছে গরমের প্রথম বৃষ্টি হলো, দেখো আমি ভিজছি, আমার খুবই ভালো লাগে। সৌনক একদমই বৃষ্টি,
প্রত্যেকটা ভিডিওতে সৌনক নামে জাপানি লোডোটার নাম ওকে নিতেই হবে। গরম পড়েছে, বৃষ্টিতে ভিজছে, ঠিক আছে, কিন্তু রাতের বেলা সানগ্লাস মাথায় কেন ভাই?
রেনি সিজন আমার খুবই ভালো লাগে, আর খুবই ভালো লাগছে, পুরো ভিজছি, কি সুন্দর বৃষ্টি পড়ছে।
মানে যতটা না বৃষ্টি পড়ছে তার থেকে বেশি করছে ওভার অ্যাক্টিং। ভরা বাজারে ক্রাইম করছে, মানে ওই যে দুধে জল মেশাচ্ছে,
এখন তো পুরোই বিয়ের সিজন চলছে, আর
মুখের মধ্যে ঢুকিয়ে দেয় আমার।
অনেকেই বলে আমার বিয়ে টিকবে না, কিন্তু আমার মতে বলে যে সমস্ত মেয়ে 10 ঘাটে জল খেয়েছে তাদেরই কিন্তু বিয়ে টেকার সম্ভাবনাটা অনেকটাই বেশি।
What a logic ভাই, 10 ঘাটের জল খেলে নাকি বিয়ে টেকে। বারা এর মোটিভেশন শুনে তুমি ভালো বউ হতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি দিতে পারছি না, তবে সোনাগাছিতে তোমার ব্যবসা দারুণ চলবে।
गजब बेइज्जती है।
যারা কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স অর্জন করেনি, একটাও প্রেম ঠিকঠাক করে করেনি, বা সারাক্ষণ ভেবেছে যে আমি আমার বরের জন্য নিজেকে একদম বাঁচিয়ে রাখছি, তাহলে ওইভাবে করতে গেলে দেখা যাবে তাদের এক্সপিরিয়েন্সই নেই আর তাদের অনেক রকম সমস্যা ফেস করতে হয়।
তার মানে দিদির কথা অনুযায়ী বিয়ে শাদির গাঁড় মেরে হবু বরের পোদ মেরে তুমি বাড়া চুদিয়ে বেড়াও।
কিন্তু আমার এটাই মনে হয় যে এক্সপেরিমেন্ট যারা করেছে, এক্সপিরিয়েন্সড যারা, তারাই কিন্তু বেশি ভালো অ্যাডজাস্ট করে নিতে পারে, ম্যানেজ করে নিতে পারে।
আবে ওই সোনাগাছি রিজেক্টেড প্রোডাক্ট, সবাইকে কি নিজের মতো ভাবিস? তোর মোটিভেশন তোর বরের ওই কি যেন নাম মালটা সৌনক, হ্যাঁ ওর পোদে গুঁজে রাখ, আর ভাই এইসব বালচাল ভিডিও বানানো বন্ধ কর।
এখনকার নিউ জেনারেশন, মানে একদম নিউ জেনারেশনের কথা বলছি, তারা কিন্তু শান্তিতে প্রেম করতে পারে না, যতই তাদের কাছে ওয়ো থাকুক, পার্ক থাকুক।
এই সামান্য কথাটা তো নর্মালভাবে বলা যায়, এতে পোদ নাচানোর কি আছে? ও সেট, আমি তো ভুলেই গেছিলাম, দিদি তো আবার ফেস ভ্যালু না পোদ ভ্যালু নিয়ে চলে।
কিন্তু আমরা পার্কে প্রেম করেছি, আর একসঙ্গে দু তিনটে বয়ফ্রেন্ডের সঙ্গেও প্রেম করেছি। তখন অত ফোন ভিডিও ভাইরাল করা ছিল না।
দেখো, তুমি যেটাকে ভদ্র ভাষায় প্রেম বলে চালাচ্ছ, ওটা চলিত ভাষায় বারো ভাতারিগিরি বলে। আর এই বারো ভাতারি শব্দটা তোমার ক্যারেক্টারের সাথে খুব ভালো যায়।
टपाटप टपाटप।
আশেপাশে এমন কিছু মানুষ দেখবে এদের জীবনে টপ টু বটম সব খারাপ, মানে এদের লাইফে সমস্ত গন্ডগোল।
দুর্ভাগ্যক্রমে এদের মধ্যেই একজনের ভিডিওই দেখছি আমি।
মনে রাখতে হবে এরাই মেন খারাপ, because এদের অরাটাই ক্লিন নয়, অরাটাই পিওর নয়, সেই জন্যই এরা সমস্ত নেগেটিভিটিকে নিজের লাইফে অ্যাট্রাক্ট করছে। আর অরা ক্লিন কীভাবে করতে হয় সেটা আমি কোর্স করেছি ভাই, পয়সা নিয়েই শেখাবো।
অরা ক্লিন করাবে নাকি এ? তাও আবার পয়সা নিয়ে। বলছি দিদি, অরা ক্লিন করা আর তোমার ঝাটের বাল সাফ করা দুটো সেম জিনিস নয়।
আর অরা ক্লিন কীভাবে করতে হয় সেটা আমি কোর্স করেছি ভাই, পয়সা নিয়েই শেখাবো।
ওইসব বাদ দিয়ে 21 দিনে প্রপার রেন্ডি কি করে তৈরি হবে সেই কোর্স করাও, অ্যাজ এ ম্যাডাম তোমাকে ভালোই মানাবে।
যেসব ছেলেদের চেহারা খেঁচা আর মেয়েদের চেহারা খেঁচি, তারাই কিন্তু দেখবে অন্যর বডি টাইপ নিয়ে বেশি কথা বলে।
দিদিভাই নিজেকে স্বর্গের অপ্সরা, বিশ্ব সুন্দরী নারী এসব মনে করে, কিন্তু ও জানে না নতুন বাচ্চাকে নাচাতে আসা হিজড়া মাসিগুলো ওর থেকে বেটার দেখতে। আর তার থেকে বড় কথা, ওরা তাও ঢোল টোল বাজাতে জানে, কিন্তু তুই কি বালটা পারিস?
আমি তো নির্লজ্জ, আমি তো নির্লজ্জ।
লিটারেলি আমি ভাই প্রাউড ফিল করছি, কারণ এই যে নির্লজ্জ সেটা নিজের মুখে স্বীকার করলো।
আরে বাবা, তোমাদেরকে একটা দারুণ জিনিস শেয়ার করবো। যাদের পাগুলো একটু সরু সরু বা কোমরটা মানে ঠিক প্রপার নয়, প্রচণ্ড স্কিনি যারা, তারা কিন্তু এটা পরতেই পারো। এটা তোমাদের শেপ ওয়্যারের কাজ দেবে, শাড়ির ভেতরেও পরতে পারো।
মানে আমি ভাবলাম কি না কি বলবে, ওর জন্য ডায়েরি পেন ফেন নিয়ে বসলাম। তারপর দেখি আর্টিফিশিয়াল ভাবে পোত বড় করার উপায় বলছে। আমি যতটুকু জানি, যার যেটা ব্যবসার জিনিস সে সেটার যত্ন খুব ভালোভাবে নেয়। যেমন কেউ প্রোডাক্ট বেচে খায়, কেউ আবার মুখের কথা বেচে খায়, কিন্তু এ তো এক্সট্রিম লেভেলের, বড় পোদ বেচে খায়। বুঝতে পেরেছি, ওই কারণেই পোদের যত্ন নেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি নেক্সট রোস্ট ভিডিও চাও তাহলে আমাকে কমেন্টে জানাও কার রোস্ট ভিডিও দেখতে চাও। টাটা।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।